সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং একশো উনত্রিশ এর এই ছকটি পূরণ করব। এই ছকটিতে তোমাদের মানচিত্রে প্রদর্শিত স্থানের নাম ও পৃথিবী মানচিত্রে অবস্থানের সম্পর্কে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। মানচিত্রে প্রদর্শিত স্থানের নাম এক, তুন্দ্রা, কানাডার প্রায় অর্ধেক অংশ এর অন্তর্গত। দুই, তৈগা, রাশিয়া, কানাডা, আমেরিকা যুক্তরাষ্ট্র ইত্যাদি। তিন, ক্রান্তীয় চিরহরিৎ বনাঞ্চল, মধ্য ও দক্ষিণ আমেরিকা, পশ্চিম ও মধ্য আফ্রিকা। চার, মরুভূমি, সাহারা মরুভূমি, অস্ট্রেলিয়া, পশ্চিম এশিয়া। পাঁচ, তৃণভূমি, পূর্ব আফ্রিকা, উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া। ছয়, সমুদ্র বায়োম, প্রশান্ত আটলান্টিক, ভারত আটলান্টিক মহাসাগর। সাত, মিঠা পানি, উত্তর আমেরিকা, কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র। আট, নিরক্ষীয় তৃণভূমি, পূর্ব আফ্রিকা, উত্তর আফ্রিকা, অস্ট্রেলিয়া। নয়, সাভানা, আফ্রিকা, অস্ট্রেলিয়া, থাইল্যান্ড, দক্ষিণ আমেরিকা এবং ভারত। দশ, বৃষ্টিবহুল চিরহরিৎ বনভূমি, নিরক্ষীয় আফ্রিকায় মায়ানমার হতে ইন্দোনেশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং একশো উনত্রিশের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।